নমস্কার বন্ধুরা, উর্মিলা কিচেন। আজ আপনাদের বানানো দেখাবো টক চিংড়ি। দুটো আলু নিয়েছি, আলুটা মাঝখান থেকে ছোট ছোট করে কেটে নেব। আলুটা কাটা হয়ে গেছে, একটা পাত্রে নিয়ে নিলাম। দুটো পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা কেটে নেব। পেঁয়াজ কাটা হয়ে গেছে, একটা পাত্রে নিয়ে নিলাম। palong shak আগে থেকে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, একটা প্লেটে নিয়ে নিলাম। কড়াই তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে। লবণ দিলাম হাফ চামচ, হাফ চামচ মতন হলুদ দিলাম। চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছ দিয়ে এবার চিংড়ি মাছটা ভেজে নেব। কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। চিংড়ি মাছের সঙ্গে পেঁয়াজটা ভেজে নেব। আলু কুচি করে রেখেছিলাম, দিয়ে দিলাম। হলুদ দিলাম হাফ চামচ, জিরে গুঁড়ো দিলাম, গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে আলুটা ভাজতে থাকবো ভালো করে। কেটে রাখা টক পালং দিয়ে দিলাম। সবজিটা কষতে থাকবো। শাক থেকে জল বেরিয়েছে, জলটা শুকনো হয়ে গেছে, পরিমাণ মতন জল দিয়ে দেবো। জল দেওয়া হয়ে গেছে, এবার একটু নেড়ে দিলাম। টক পালনের তরকারি হয়ে গেছে। দেখুন কালারটা খুব সুন্দর লাগছে। আপনারা চাইলে টক পালন শাকের তরকারি বাড়িতে বানিয়ে খেতে পারেন, খুব সুন্দর লাগবে গরম ভাতের সঙ্গে। টক পালনের তরকারি হয়ে গেছে, একটা প্লেটে পরিবেশন করলাম। আপনাদের ভালো লাগলে কমেন্ট, শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।